বিগত দিনে দেখেছি, এখনও দেখছি, বাম ছাত্র যুবরা এখনও মেহনতি মানুষের সেবায় নিয়োজিত হরদম। তার দৃষ্টান্ত প্রমাণ খবরের কাগজ, টিভির পর্দায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া। ঠিক এই রকম চিত্র ধরা পড়ল টিভি এটিএম বাংলার ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের রুকুনপুর অঞ্চলের CPIM এর অঞ্চল কমিটির ব্যবস্থাপনায় শীত বস্ত্র প্রদান করা হয়। এই দিন উপস্থিত ছিলেন জেলা CPIM এর সম্পাদক জামির মোল্লা, হরিহরপাড়া ব্লক সিপিআইএম প্রাক্তন বিধায়ক ইনসার আলী বিশ্বাস ছাড়া বহু নেতৃত্ব, আমজনতা। এই দিন রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গে জানতে চাইলে তিনি জানান যে, যে রাজ্যের লক্ষ্মীরাই আজ বিপদে আর তাদের জন্য ভাণ্ডার, এটা ভাবতেই অবাক লাগে। উদাহরণস্বরূপ সন্দেশখালী, যেভাবে অত্যাচারিত রাজ্যের লক্ষ্মীরা আজকে অসহায়, নির্যাতিত, নির্মম অত্যাচারের শিকার, রাজ্য সরকার পুরোপুরিভাবে ব্যর্থ নিরাপত্তা দিতে, আর তিনিই করবেন রাজ্যের লক্ষ্মীদের সাহায্য, এটা অবাক করার মতো। আমরা জানি মর্তে যখন অসুরের আগমন ঘটেছিল, বেড়েছিল অত্যাচার, তখন মা দুর্গার আবির্ভাব হয়েছিল। বাংলার মানুষেরা অসুর দমনের জন্য মা দুর্গা দুর্গতিনাশিনী রূপী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই আসনেই বসিয়েছিলেন যে এবার বাংলা হবে অসুর মুক্ত, বন্ধ হবে অন্যায় অবিচার। আর সেই বাংলায় আজ দেখতে হচ্ছে মা লক্ষ্মীদের ওপর অসুরের আক্রমণ, বাংলা জুড়ে অসুরের অবাধ বিচরণ। তাহলে কি মা দুর্গারূপী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন ব্যর্থ, না তিনি অসুরদের অকুভার দিচ্ছেন? যদি বলেন না, তবে সন্দেশখালির মতো জায়গায় মা লক্ষ্মীদের ওপর এইরকম নির্মম জঘন্য কুকর্মের জন্য দায়ী কে বলতে পারেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন ভদ্র মহিলা, সেই রাজ্যের মহিলারা কেন আজ অসহায়? না মামাটি সরকারের ইমেজ নষ্ট করার জন্য বিরোধীদের পরিকল্পনা? উত্তরের আশায় দেশের আমজনতা। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, Tv atm Bangla, Kolkata.
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রুকুনপুর অঞ্চল কমিটির উদ্যোগে আজ রুকুনপুর অঞ্চলের দুস্থ ব্যক্তিদের শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে এবং বেশিরভাগই মহিলা, যারা বিধবা, বার্ধক্য, যারা বয়স্ক, তাদেরকে দলমত নির্বিশেষে তাদেরকে এই শীতবস্ত্র দেওয়া হচ্ছে। তার কারণ হচ্ছে এটাই যে এই শীতের সময় তারা অসহায়, খুবই কষ্ট পাচ্ছিল। সিপিএম পার্টির এই সময়কালে তাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কিছুই নেই। জনগণের কাছ থেকে তাদের ভালোবাসার মাধ্যমে আমাদের এইখানকার মানুষ জনগণের সাহায্যে এই গরিব মানুষদের শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে।
হরিহরপাড়া এরিয়া কমিটির উদ্যোগে এই রুকুনপুর অঞ্চলে যে শীতবস্ত্র বিলি হচ্ছে, গরিব সাধারণ মানুষকে সেটা দিচ্ছে এখানকার পার্টির কমরেডরা, এটা খুবই একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগটা আমরা স্বাগত জানাই। তৃণমূল যখন সরকারি সম্পত্তি লুট করে, গরিব মানুষের হকের টাকা মারে, গরিব মানুষের অনুদানের টাকা যখন মেরে দেয়, তখন আমরা ব্যতিক্রম যে জনগণের কাছ থেকে চাঁদা তুলে গরিব মানুষকে সাহায্য করছে, এটাই হচ্ছে ব্যতিক্রম। ওরা লুট করে জনগণের সম্পদ, আর আমরা জনগণকে জনগণের টাকা নিয়ে জনগণের পাশে দাঁড়াচ্ছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের জন্য বা লক্ষ্মীদের জন্য লক্ষ্মী ভাণ্ডার দ্বিগুণ করেছেন বা 1000 টাকা করেছেন বা 1200 করেছেন। সেক্ষেত্রে বলি, সন্দেশখালির ঘটনা দৃষ্টান্তমূলক, যেখানে রাজ্যের লক্ষ্মীরাই আজ সুরক্ষিত নয়, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার কি হাস্যকর নয়? সে সম্পর্কে কি?
অবশ্যই অনুদান দিয়ে কখনো উন্নয়ন হয় না, এটা আমরা বারবার বলছি। মানুষ পাক, গরিব মানুষ তারা সরকারি সাহায্য পাক, এ নিয়ে আমাদের কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই, কোনো কিছু নেই। কিন্তু আজকে লক্ষ্মীর নাম করে পশ্চিম বাংলার ঘরে ঘরে যে লক্ষ্মীদের সম্ভ্রম লুট হচ্ছে, ইজ্জত লুট হচ্ছে, যেটা সন্দেশখালির মায়েরা একেবারে প্রকাশ্য মিডিয়াতে এসে বলছে, এর চাইতে আর লজ্জা কিছু হতে পারে? এই মুখ্যমন্ত্রীর যদি লজ্জা থাকতো তাহলে পদত্যাগ করে এতদিন ছেড়ে চলে যেত।